হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে জাগরণী চক্র ফাউন্ডেশনে আপনি কিভাবে আপনার জীবন বৃত্তান্ত সহ আবেদন ফর্ম পূরণ করবেন তা আজকে এই ভিডিওতে দেখিয়ে দেব। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বরাবর নির্বাহী পরিচালক জাগরণী চক্র ফাউন্ডেশন, ছেচল্লিশ মুজিব সড়ক, যশোর চুয়াত্তর ডবল শূন্য। বিষয় অফিসার সার্ভিস গ্রেড চোদ্দ পদে নিয়োগের জন্য আবেদন। তো বন্ধুরা, একাধিক পদ আছে। তো অফিসার সার্ভিস গ্রেড চোদ্দতে আপনি উপপরিচালক মাইক্রোফাইন্যান্স প্রোগ্রাম সার্ভিস গ্রেড চার এটি লিখতে পারেন। তো আপনি যদি এটিতে আবেদন করেন তাহলে এটি লিখবেন, অথবা উপপরিচালক অর্থ ও হিসাব সার্ভিস গ্রেড চারতম। তো আপনি যদি এটিতে আবেদন করেন তাহলে অফিসার সার্ভিস গ্রেড চোদ্দ জায়গায় সেইটি লিখতে হবে। সেম শাখা ব্যবস্থাপক ম্যানেজার সার্ভিস গ্রেড এগারোতম, এইটিতে আবেদন করলে অফিসার সার্ভিস গ্রেড চোদ্দ এর জায়গায় সেই নামটি লিখে দিতে হবে। শাখা হিসাবরক্ষক সিনিয়র অফিসার সার্ভিস গ্রেড তেরোতম, তো আপনি যদি এটিতে আবেদন করতে চান তাহলে অফিসার সার্ভিস গ্রেড চোদ্দ এর স্থলে সেই নামটি লিখে দিতে হবে। শাখা হিসাবরক্ষক সিনিয়র অফিসার সার্ভিস গ্রেড তেরোতম, এটিতে আপনি যদি আবেদন করতে চান তাহলে অফিসার সার্ভিস গ্রেড চোদ্দতে এই নামটি লিখে দিতে হবে। সিনিয়র অফিসার সার্ভিস গ্রেড তেরোতম এই পদে আবেদন করতে চাইলে আপনাকে সেম অফিসার সার্ভিস গ্রেড চোদ্দ এর জায়গায় same senior officer service grade তেরো এখানে লিখে দিতে হবে। সেম অফিসার সার্ভিস গ্রেড চোদ্দ আপনি যদি এটিতে আবেদন করেন সেটি লিখতে হবে। জুনিয়র অফিসার সার্ভিস গ্রেড পনেরোতম এটিতে আবেদন করলে same junior officer service grade পনেরো এখানে লিখে দিতে হবে। জনাব, যথাবিহিত সম্মানপূর্বক নিবেদনে যে আমি দৈনিক প্রথম আলো পত্রিকা মারফত জানতে পারলাম যে জাগরণী চক্র ফাউন্ডেশনে অফিসার সার্ভিস গ্রেড, তো আপনি যেটি আবেদন করবেন বা যে পদে আবেদন করবেন সেই পদে এইটি নামটি লিখে দিতে হবে। কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। আমি উক্ত পদে চাকরি করতে আগ্রহী। নিম্নে আমার জীবন বৃত্তান্ত পেশ করলাম। এক নাম্বার, আবেদনকারীর নাম। আবেদনকারীর নাম ইংলিশে, আবেদনকারীর নাম পিতার নাম বাংলায়, আবেদনকারীর মাতার নাম বাংলায়, আবেদনকারীর বর্তমান ঠিকানা, আবেদনকারীর স্থায়ী ঠিকানা, আবেদনকারীর জাতীয়তা, আবেদনকারী ধর্ম, আবেদনকারীর জন্ম তারিখ, আবেদনকারী বৈবাহিক অবস্থা, আবেদনকারী লিঙ্গ পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা, আবেদনকারীর ভোটার আইডি কার্ড বা ভোটার আইডি নাম্বার, তেরো নম্বর রক্তের গ্রুপ, চোদ্দ নম্বর হচ্ছে আবেদনকারীর মোবাইল নাম্বার, পনেরো নম্বর আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা। তো আপনার শিক্ষাগত যোগ্যতা যে পদে যেরকম আছে সেই পদে সেই রকম সেই পদে সেই রকমভাবে আপনাকে শিক্ষাগত যোগ্যতা দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নাম্বার, পরীক্ষার নাম, জিপিএ গ্রেড, পাশের বছর, বিভাগ ও বোর্ড ও কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত। তো ষোলো নম্বরে আপনি লিখে দেবেন কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত। তো এখন সংযুক্তি, আপনাকে সংযুক্তি করতে হবে। আপনি এই জীবন বৃত্তান্তটা পূরণ করে প্রিন্ট করতে হবে এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সংযুক্ত করতে হবে এবং চারিত্রিক সনদ দিতে পারলে ভালো, সাথে নাগরিক সনদপত্র দেওয়া লাগবে। তো এখানে সিগনেচার করে তারিখ দিয়ে আপনাকে পাঠাতে হবে। আবেদন পাঠানোর ঠিকানা জাগরণী চক্র ফাউন্ডেশন প্রধান কার্যালয়, ছিচল্লিশ মুজিব শহর, যশোর চুয়াত্তর ডবল শূন্য। এই ঠিকানায় আবেদনপত্র আপনাকে পাঠাতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে বাইশে জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। সেম আপনি যদি অন্য কোনো এনজিওতে আবেদন করতে চান তাহলে সেখানে নির্বাহী পরিচালক আবেদনপত্রে যদি লেখা থাকে যে নির্বাহী পরিচালক বরাবর আবেদন পাঠাতে হবে, তাহলে নির্বাহী পরিচালক অথবা সহকারী পরিচালক বরাবর আবেদন পাঠাতে হলে সহকারী পরিচালকের নাম লিখতে হবে। এখানে প্রতিষ্ঠানের নাম লিখতে হবে। এখানে জাগরণী চক্র ফাউন্ডেশন আছে, তো আপনার যদি অন্য কোনো এনজিওর নাম হয় তবে ওই এনজিওর নামটি লিখে দিতে হবে। এখানে জাগরণী চক্র ফাউন্ডেশনের ঠিকানা দেওয়া আছে, তো আপনি যে এনজিওতে আবেদন করবেন সেই এনজিওর ঠিকানা লিখতে হবে। বিষয় অফিসার গ্রেড সার্ভিস চোদ্দ, এই স্থলে আপনি যে এনজিওতে আবেদন করবেন বা অন্য কোনো এনজিওতে আবেদন করবেন সে পদের নাম কিভাবে লেখা আছে সেই নামটি লিখে দিতে হবে। তো এখানে দৈনিক প্রথম আলো পত্রিকা মারফত জানতে পারলাম। তো এখানে আপনি যে পত্রিকা মারফত জানতে পারবেন সেই পত্রিকা নাম লিখে দিতে হবে। তো এখানে সেম জাগরণী চক্র ফাউন্ডেশনের জায়গায় আপনি যে এনজিওতে আবেদন করবেন সে এনজিওর নাম লিখবেন।
অফিসার সার্ভিস গ্রেড চোদ্দ, এখানে আপনি যে এনজিওতে আবেদন করবেন সেই এনজিওতে কিভাবে সেই পদের নাম লেখা আছে সেইভাবে পূরণ করবেন এবং সেই নিচেরগুলো একই। আপনি প্রত্যেক আবেদনেই নিচেরগুলো একই হয়, শুধুমাত্র পরিবর্তন হয় নির্বাহী পরিচালক অথবা প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠানের ঠিকানা, পদের নাম, কার মারফত জানতে পারলেন সেই মারফত বা পত্রিকা মারফত জানতে পারলে পত্রিকা, ওয়েবসাইট মারফত জানতে পারলে ওয়েবসাইটের নাম লিখে দিতে হবে। তো আশা করি এই আবেদন বা এই ভিডিওটি দেখে আপনি যে কোনো এনজিওর আবেদন তাড়াতাড়ি বা সহজেই করতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে বা এই আবেদনটি সম্পর্কে আপনার যদি কোনো তথ্য বা মতামত থাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেব। এবং এই বিষয়ে যদি আপনার কোনো অভিযোগ থাকে বা আপনি বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেব। এই ধরনের সরকারি বেসরকারি যে কোনো এনজিওর বিজ্ঞপ্তি সবার প্রথমে পেতে এবং অ্যাপ্লিকেশন কিভাবে করবেন তারও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।